ঠিক সেই সময় ভয়ঙ্কর গোভূতটি কালিদাসের পা খাবলে ধরে। গোভূতটি টেনে হিঁচড়ে কালিদাসকে ভাগাড়ের দিকে নিয়ে যায়।
আজ অনেকটা রাত হয়ে গেল। পুরনো এই জঙ্গল এত ঘন যে চাঁদের আলো মাটিতেই পড়ে না। আজ আমার আবার লণ্ঠনের আলোটাও ক্ষীণ হয়ে আসছে। মনে হয় মা সন্ধ্যায় লণ্ঠনে কেরোসিন দিতে ভুলে গেছে। জোরে পা চালাই, লণ্ঠন নেবার আগেই এই জঙ্গল আমাকে পার করে যেতেই হবে।
পুরনো বাঁধের জঙ্গল আর বাঁশবাগান পেরিয়ে ফাঁকা মাঠ। মাঠ পেরিয়ে কিছুটা দূরে দামোদরের নদী। সেই নদীতে মাঝে মধ্যে গোপী হাত ছিপ দিয়ে মাছ ধরতে যায়। ফাঁকা মাঠে চাঁদের আলো কোনো অভাব হয় না। জঙ্গল পেরিয়ে মাঠের রাস্তা, আর রাস্তা পার হয়ে কিছুটা দূরে রয়েছে দুই তিনটা করে তাল গাছের সারি, আর তার পাশেই রয়েছে এক গো ভাগাড়। রাস্তা থেকে কিছুটা দূরে হলেও তীব্র পচা গন্ধ পথযাত্রীদের জানা দেয় যে ভাগাড়ে আবার কোনো গরু এসে পড়েছে।
খুটখুটে অন্ধকার পেরিয়েও যেন শান্তি নেই। ওহ, এখন আবার ভাগাড়ে পচা গন্ধ, পারা যায় না বাবা।
মনে মনে কথা বিড়বিড় করতে করতে গোপী হেঁটে চলে। গোপীর মনে সাহসের কোনো অভাব নেই। সে প্রায় দেখে পুরনো বাঁধের জঙ্গলে ডাইনি আর শাকচুন্নি পা ঝুলিয়ে বসে আছে গাছের ডালে। কেউ আবার খিলখিলিয়ে হাসে আর কেউ আবার কান্না করে। এইসব দেখে দেখে গোপীর অভ্যেস হয়ে গেছে। কোনোদিনও কোনো ভূত প্রেত গোপীর কোনো ক্ষতি করতে পারেনি, কিন্তু ভাগাড়ের আজ এই দৃশ্য দেখে তার রক্ত জল হয়ে গেল। সে জীবনে কল্পনা করতে পারেনি যে এমন কিছু হতে পারে।
কি দেখছি এটা? বাস্তবে কি এটা হয়? কিন্তু আজ এমন নিজের চোখের দৃশ্য দেখব কল্পনাও করতে পারিনি। আমাকে এখানে এই মুহূর্তে থাকা উচিত হবে না, আমি বরং গাছের আড়ালে লুকিয়ে পড়ি। যাই যাই, তাড়াতাড়ি যাই, গিয়ে লুকিয়ে পড়ি।
গোপী দেখে ভাগাড়ে পড়ে থাকা হাড় গোড় গরুর দেহ থেকে কেমন যেন নীল আলো বেরোচ্ছে, আর তার পরক্ষণে সেই আলো গো ভূতের রূপ ধারণ করেছে। কি ভয়ঙ্কর কালো মিশমিশে চেহারা।
মুখগুলো যেন দানবের মতো, দাঁতগুলো যেন ধার, চোখগুলো লাল টকটকের মতো। এমন করে পর পর তিন তিনটে মরা গরুর আত্মা জেগে ওঠে, গো ভূতের রূপ ধারণ করে। তারপর তারা গর্জন করতে লাগলো।
যদি কোনো রকম বলে এই ভূতগুলো টের পায় তাহলে আমার আর একদম রক্ষে নেই। ওদের দেখে যেন মনে হচ্ছে গতকাল ওরা কিছু খেতে পায়নি, ক্ষুধার্ত ওরা। এই গাছের আড়াল থেকে বেরোনো ঠিক হবে না। আমি বরং এই লণ্ঠনের আলোটা নিভিয়ে দিই।
গোপী তার লণ্ঠনের আলোটা নিভিয়ে দিয়ে ভাগাড়ের দিকে এক দৃশ্যে চেয়ে রইল। গোভূতগুলি ভাগাড়ের চারিদিকে ঘুরে বেড়াচ্ছে আর মাঝে মধ্যে খিদের জ্বালায় গর্জন করছে। বেশ কয়েক ঘন্টা এমন ঘটনা চলতেই থাকে। তারপর ধীরে ধীরে ভোরের আলো ফুটতে শুরু করে। তখনও গোপী একইভাবে সজাগ। গোপী লক্ষ্য করে ভোরের আলো ফুটতেই গোভূতগুলি অদৃশ্য হয়ে গেল।
এবার আমি তাড়াতাড়ি বাড়ি যাই, মা হয়তো অনেক চিন্তা করছে। অন্যান্য দিন ভোরের আলো ফোটা মাত্রই আমি বাড়ি ফিরে যাই, কিন্তু আজ যে অনেক দেরি হয়ে গেল।
গোপী হাতে লণ্ঠন নিয়ে আর ছিপ নিয়ে বাড়ির দিকে রওনা হয়। গ্রামে প্রবেশ করে কালিদাসের বাড়ির কাছাকাছি আসতেই গোপী শুনতে পায় কালিদাসের মা গোয়াল ঘরে বসে খুব কাঁদছে। কান্না শুনে গোপী সেখানে দাঁড়িয়ে পড়ে।
হায় হায় হায়, আমার কি সর্বনাশ হয়ে গেল গো! বেশ ভোরে ভোরে বালতি বালতি দুধ দিত, আর এখনই মরে গেল। এ আমার কি সর্বনাশ হলো গো! হায় হায় হায়।
কি হয়েছে রে কালিদাস? কাকিমা এমন করে কান্নাকাটি করছে কেন?
কি বলবো রে আর ভাই, কাল রাতে মনে গোয়াল ঘরে সাপ ঢুকে গরুটাকে কামড়িয়েছে। সকালে মা ঘর ঘর পরিষ্কার করতে এসে দেখে গরুটার মুখ দিয়ে হেনা কেটে মারা গিয়েছে। বুঝতে পেলি, এই কয়েক মাস হলো গরুটা বালতি বালতি দুধ দিত, সেই মায়া কি আর ত্যাগ করতে পারে? তাই মা কাঁদছে। কিন্তু তুই ছিপ হাতে নিয়ে কোথা থেকে ফিরছিস? কার পুকুরে মাছ চুরি করতে গেছিলিস শুনি?
আমি কারো পুকুর থেকে মাছ চুরি করি না, আমি নদীতে ছিপ ফেলতে গিয়েছিলাম। রাতে মাছগুলো নদীর পাড়ে চলে আসে, তাই ছিপ দিয়ে মাছগুলো সহজে ধরা যায়। ঠিক আছে কালিদাস, আমি এবার এলাম।
এই কথা বলে গোপে বাড়ির দিকে হাঁটা শুরু করতেই কালিদাস তাকে আবার দাঁড় করায়।
বাড়ি ফেরা আর অত কিসের তাড়া, আমাকে একটু সাহায্য করে যা দেখি।
গরুটা ভাগাড়ে ফেলতে যেতে হবে, কোনো লোক পাচ্ছি না। তুই আর নকুল কাকা মিলে গরুটাকে বাঁশে বেঁধে কাঁধে নে, আমি তোদের পিছন পিছন যাব।
কালিদাসের আদেশে গোপী আর নকুল কাকা গরুটাকে বাঁশে বেঁধে কাঁধে নেয়। তারপর রওনা দেয় সেই মাটির মাঝে ভাগাড়ের উদ্দেশ্যে। পুরনো বাঁধের জঙ্গল আর বাঁশ বাগান পেরিয়ে তারা এসে পড়ে সেই গো ভাগাড়ের সামনে। আর ভাগাড়ে পড়ে থাকা হাড়গোড় বেরিয়ে যাওয়া মরা গরুকে দেখে গোপের বুকটা যেন ছিন্ন হয়ে ওঠে। মনে পড়ে যায় কাল রাতের ঘটনার কথা।
নে নে, গরুটাকে ফেলে দে, উফ, গন্ধ একেবারে থাকা যাচ্ছে না। ছি ছি, ওয়া, থু।
পচা গন্ধে নাক মুখ চেপে কালিদাস ভাগাড়ের উপরে থুতু ফেলে। আর এই ঘটনাটা গোপে লক্ষ্য করে।
কিরে, মুখের দিকে হাঁ করে তাকিয়ে আছিস? গরুটাকে ফেলা হয়ে গেছে, এবার চল এখান থেকে তাড়াতাড়ি। উম, আমি আর পারছি না বাবা। হ্যাঁ চল এখান থেকে তাড়াতাড়ি, তোর এখানে বেশিক্ষণ দাঁড়া ঠিক হবে না।
তারপর গোপে নকুল চাকর গ্রামের দিকে ফিরতে থাকে। হাঁটতে হাঁটতে গোপে কালিদাসকে বলে,
ভাই কালিদাস, তোকে একটা কথা বলবো? কালকে রাতে আমি নদী থেকে একটাও কোনো মাছ পাইনি। ঘরে চাল ডাল তেল সব ফুরিয়েছে। যদি আজকের পারিশ্রমিক হিসেবে কিছু পয়সা দিতিস তাহলে চাল ডাল কিনে নিয়ে যেতাম বাড়িতে। কিছু খাওয়ার জিনিসও নেই। চুরি করিস তো লোকের পুকুর থেকে মাছ, মনে হয় ধরা পড়ে গেছিস তাই মাছ পাসনি। আর আমার এইটুকু কাজ করে দেওয়ার জন্য পারিশ্রমিক চাইছে। ভাগ এখান থেকে, বেশি মাথা গরম করাস না, না হলে গ্রামে লটিয়ে দেবো তুই ছিপ নিয়ে রাতে মাছ চুরি করতে যাস। না কালিদাস, আমি কারো পুকুর থেকে মাছ চুরি করি না। রাতে পুরনো বাঁধের জঙ্গল পেরিয়ে আমি নদীতে গিয়ে মাছ ধরি। সন্ধ্যের পর ভূতের উৎপাতে পুরনো বাঁধের তীর সীমানায় কেউ যায় না, আর তুই নাকি সেখানে নদীতে রাতেরবেলা মাছ ধরতে যাস। এই সব আজ গল্প আমাকে শোনাতে আসিস না। তোর বিশ্বাস না হয় তুই আজ রাতে আমার সাথে চল। সেই পুরনো বাঁধের জঙ্গল কেন, সেই জঙ্গলের ভূতেদেরও আমি ভয় পাই না। আর আমি নদী থেকে কেমন মাছ ধরি সেটাও তোকে দেখাবো। ঠিক আছে, তোর সাথে না হয় আজ রাতে আমি যাব। যদি নদী থেকে মাছ ধরে দেখাতে না পারিস তাহলে দেখিস তোর কি হয়।
পথে এই কথা বলতে বলতে কালিদাস তার বাড়ির সামনে চলে আসে আর গোপেও তার নিজের বাড়ি ফিরে যায়।
হ্যাঁ রে বাবা, এতক্ষণ কোথায় ছিলিস? ভোর হওয়ার আগেই তুই তো চলে আসিস বাড়িতে। আজ তো বেলা গড়িয়ে দুপুর হয়ে এলো, আমি তো চিন্তায় চিন্তায় অস্থির হয়ে গিয়েছি।
কাল নদীতে কোনো মাছ পাইনি, তাই ভোর রাতে ছিপ হাতে নিয়ে বসেছিলাম, তাও মাছ জুটলো না। মা, আমার খুব জোর খিদে পেয়েছে, খেতে দাও মা।
ঘরে তো চাল ডাল তেল কিছু নেই বাবা, দুমুঠো খুদ পড়েছিল, সেটাই সিদ্ধ করেছি, আজ এইটুকু খেয়ে নে বাবা। গোপে তৃপ্তি করে খাওয়া দাওয়া করে দুপুরে ঘুমিয়ে পড়ে। তারপর সন্ধে হয়ে যায়। সন্ধেবেলা যথারীতি লণ্ঠন আর ছিপ হাতে নিয়ে গোপে বেরিয়ে পড়ে। তারপর কালিদাসের সামনে বাড়ি এসে তাকে ডাকতে থাকে।
ভাই কালিদাস, বাড়িতে আছিস নাকি? আমি মাছ ধরতে গেলাম।
তারপর কালিদাস প্রস্তুত হয়ে হাতে একটা টর্চ নিয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়ে ও গোপের সাথে হাঁটা শুরু করে। কিছুটা পথ হাঁটতে হাঁটতে তারা দুজন পুরনো বাঁধের জঙ্গলে এসে পৌঁছায়। চারিদিকে তখন নিস্তব্ধ আর ঝিঝি পোকার ডাক শোনা যাচ্ছে।
বলি গোপে, তোর ওই টিমটিমে লণ্ঠনের আলো তুই চোখে ঠিক দেখতে পাস? জঙ্গলে যে সাপ পোকার উপদ্রব, তো লণ্ঠনের উপর আমার কোনো ভরসা হলো না। দেখ, আমি আমার দামি লণ্ঠনটা নিয়ে এনেছি, দেখেছিস এর আলোর কত জোর?
এই কথা শেষ হলে কালিদাস লক্ষ্য করে গাছের ওপর পা ঝুলিয়ে কারা যেন বসে আছে, আর তাদের নজর রাস্তা দিয়ে দুজন হেঁটে যাওয়া তাদের ওপর। আর তখন তারা দুজন হাঁটতেই থাকে। এরপরে হঠাৎ একটা বিচ্ছিরি আওয়াজ গোটা জঙ্গলকে কাঁপিয়ে দেয়।
ওরে বাবা রে, গাছের উপর ওরা কারা রে? গোপে, তুই দেখছি দিব্যি হেঁটে যাচ্ছিস, তোর কোনো ভয় লাগছে না?
চুপচাপ আমার পাশাপাশি হেঁটে চল, একদম কাজ ছাড়া হবি না। আর খবরদার, এদিকে ওদিকে কোথাও তাকাবি না।
এরপর তারা বেশ কিছুটা পথ এগিয়ে পৌঁছায় সেই ফাঁকা মাঠে।
ইস, কি গন্ধ! গোপে, তুই আমায় কোথায় নিয়ে যাচ্ছিস ঠিক করে বলতো।
মুখ বন্ধ কর, নইলে প্রাণে মারা যাবি। আর ভুল করু এত রাতে যেখানে সেখানে থুতু ফেলবি না।
গোপের এই কথা শেষ হওয়ার আগেই কালিদাস ভাগাড়ের গরু পচার গন্ধে বেশ কয়েকবার থু থু করে রাস্তার পাশেই থুতু ফেলে।
তোকে বারবার বারণ করা সত্ত্বেও তুই এমন সময় এই জায়গাতে থুতু কেন ফেললি?
তাড়াতাড়ি পা চালা, আমাদের এবার মাছ ধরে তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে। আরে ফাঁকা মাঠ, কেউ কথা নাই, তো থুতু ফেলেছি, এমন কি আর হয়েছে?
তারা দুজন হাঁটতে হাঁটতে নদীর ঘাটে এসে পৌঁছয়। গোপে তার হাত থেকে লণ্ঠনটা ঘাটে নামিয়ে রাখে। তারপর নদীর জলে গোপে ছিপটা ফেলে। আর এদিকে তখন গোভূতের আত্মাগুলো আবার জেগে ওঠে। তবে তিনটি গোভূত নয়, তাদের সাথে আরো একটি গোভূত যোগ দিয়েছে। আর গোভূতগুলো জেগে উঠতেই তারা আবারও গর্জন করতে থাকে।
আজ সকালে আমাদের ভাগাড়ে একজন মানুষ থুতু ফেলে গেছে। এখানে নাকি আমাদের শরীরের পচা গন্ধ। একবার আমি তাকে পূর্ণিমা রাতের নাগালে যদি পাই, তাহলে বেটাকে চিড়ে চিবিয়ে খাবো। আসুক একবার বেটাটা।
এই কথা বলে গোভূত মাটির উপর কি যেন একটা গন্ধ শুঁকতে লাগলো। আর সেই গন্ধ শুঁকতে শুঁকতে ভাগাড়ের রাস্তার পাশেই চলে আসে।
হুম, গন্ধটা খুব টাটকা। সকালে যে বেটা আমাদের ভাগাড়ে থুতু ফেলেছিল, এটা তারই শরীরের গন্ধ। কিছুক্ষণ আগেই এই পথ ধরে গিয়েছে, নয়তো বেটা কোথাও গিয়েছে। কোথায় গেল বেটাটা? একবার খালি আসুক, আমার হাতে পাই।
এই কথা বলে গোভূতটা প্রচন্ড জোরে গর্জন করে ওঠে।
হুম হুম হুম।
গোপী, এটা কিসের গর্জন রে? ভয়ঙ্কর ভাবে ডাকছে। গোপী, আমার না খুব ভয় করছে।
আর এই আওয়াজটা গোপের খুব চেনা। আওয়াজ শুনে সে বুঝতে পেরেছে যে ভাগাড়ে গোভূতগুলো আবার জেগে উঠেছে। গোপে ছিপ হাতে নিয়ে চুপ করে বসে থাকে, একটাও কথা বলে না।
গোপী রে, আমি খুব বিশ্বাস করেছি তুই সত্যিই নদী থেকে মাছ ধরিস। যা মাছ পেয়েছিস পেয়েছিস, এবার চল, না হলে আমার খুব ভয় পেয়েছে।
কালিদাসের কোনো কথার উত্তর না দিয়ে গোপে তার ছিপ আর লণ্ঠন হাতে নিয়ে উঠে দাঁড়ায়। তারপর হাঁটা শুরু করে। কালিদাস ভয়ে জড়সড় হয়ে গোপের পিছু পিছু যেতে লাগলো। হাঁটতে হাঁটতে গোপে বুঝতে পারে কেউ একজন তার পিছে নিয়েছে। গোপে পিছন ফিরে না তাকিয়ে সোজা এগিয়ে চলে। তারা দুজন মাঠের পথ প্রায় শেষ করেই যখন পুরনো বাঁধের জঙ্গলে প্রবেশ করবে, ঠিক সেই সময় গোভূতটি ভয়ঙ্কর ভাবে কালিদাসের পা খাবলে ধরে।
গোভক্তি টেনে হিঁচড়ে কালিদাসকে ভাগাড়ের দিকে নিয়ে যায়।
বাঁচা গোপে বাঁচা, বাঁচা গোপে বাঁচা।
গোপী পাথর মতো দাঁড়িয়ে সে তাকে দেখতে থাকে। সে বুঝতে পারে না তার কালিদাস বন্ধুকে বাঁচানোর জন্য এগিয়ে যাবে না গ্রামের দিকে দৌড়ে পালাবে।